Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকেও শ্বশুর বাড়ি থেকে ভ্লগ শুরু করছি। আজকে আমরা চলে যাব ইভিনিংয়ে। তো কি হচ্ছে সারাদিন না হচ্ছে দেখতে থাকো। আর এখানে আমরা চায়ের সাথে অনেক চা ফা নিয়ে বসে পড়েছি। চায়ে রয়েছে কি কি বিনস আছে, প্রিয়া আছে।
ধরো বিস্কুট
এটা তুই খাবি না নাকি? তো কি খা মুখে দিচ্ছিস তুই?
এটাও আছে।
আরে খাবো না, ওটাই খাবো।
বিস্কুট খা, বিস্কুট খা।
তোমার কথা শেষ একটা আছে, আনছি।
তো চা বিস্কুট সব আছে, খা। ডিম আছে।
টাকলা কই গো?
টাকলা ওই ঘরে আছে, ওই দেখো ফ্যান চলছে, ওই ঘরে আছে। চলো খাই তাহলে, চাটা খাই, না হলে ভালো লাগছে না। সকালবেলায় চা দরকার।
পালা বলো। চলো ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে গেছি। ও রেডি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসে খাও। আর তো বাবুও রেডি।
ফোন আছে এখানে, ফোন আছে এখানে বসো,
হ্যাঁ ও তো চলো আমরা খেয়ে নিই, দিয়ে বেরোবো। বাবু চলো নাও।
এখানে বসো, ভিতরে পড়ে
হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি। বলে যে বললাম কিছু কাজ আছে, যেমন বাবুর আধার কার্ডটা, আরও কাজ আছে অনেক, ওগুলো করতে হবে। গাড়ি আছে, বেরিয়ে যাবো। রোদ তো ভালোই আছে গো।
বাম্পার বাম্পার।
ওরে বাপরে, বাইরে কি রোদ, ভীষণ রোদ।
চলো
জাস্ট ওয়েদারটা হেভি লাগছে। গরম হলেও এইরকম একটা ওয়েদার থাকলে দেখতে ভালো লাগে। হলো পোস্ট অফিস, ভেতরে
ওই ভেতরে। আরে বল ভাই, ভালো আছিস?
ভেতরে কাজ। চলো
অনেকদিন পর তোকেও দেখলাম। হ্যাঁ, বহরমপুরে আধারের কাজ এখনো বাকি আছে, তাই ভাবলাম ব্যাংকের কাজটাও সেরে আসি।
চলো,
চলে আসলাম ব্যাংক অফ বরোদা, আমাদের জিয়াগঞ্জ ব্রাঞ্চে। আর বাবু এইসব দিকে কি করে কাহি করছো
বুঝতে পারিনি,
তুমি তো বুঝতে পারছো।
চলো লাগেনি গো, লাগেনি।
চলো
চলো আমাদের অ্যাকাউন্টের সব কাজ হয়ে গেল, আর বাবুর কাজটা হলেই হয়ে যাবে।
চলো
বলো কোথায় বললো টাকা জমাটা?
চলো। হ্যাঁ টাইম আছে 12:30, পরে দিবি।
তো দাদা এসছে এখন, ওই যে। আর গরমে পুরো ঝলসে গেলাম আমরা। হয়ে গেল আর সে আধার কার্ডের কাজ, এবার ফিরবো। প্রিন্স চলে যাচ্ছে, প্রিয়া চলে যাচ্ছে,
আবার দেখা হবে।
এবার ওখানে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
মন খারাপ?
থাকো।
স্নান ধান করে রোজ এখান থেকেই আমি গুড আফটারনুনটা তোমাদেরকে বলি।
আমি আগে ফোনে কথা বলি, তারপর তোমাকে হ্যাঁ বলবো, তখন পাঠাবো, ঠিক আছে?
আর খুব সত্যি কথা এত গরম আজকে পড়েছে, বাইরে ডকুমেন্টের কাজ করতে গিয়ে পুরো মানে সে নিয়ে ধুয়ে একেকার অবস্থা। তারপরে এসে তো পিয়ারা প্রিন্স চলে গেল, মনটা খারাপ লাগছে, মিস করবো। প্রিন্স এত মিমি মিমি করে, ওটা খুব মিস করবো। আর একসাথে আমরা থাকলে না ভালো লাগে, আমরা তো ননদ আর ভাবির মতন মিশি না, ফ্রেন্ডের মতন মিশি আমরা তিনজনেই, শাশুড়ি ননদ বলে আমার কোনো ব্যাপার নেই, সব আমরা ফ্রেন্ডের মতনই মিশি ফ্রি মাইন্ডে।
ঠিক আছে,
আর এখন তো স্নান ধান করলাম, তার আগে বাবুকে লাঞ্চ করালাম, আম্মু স্নান করছে, তোমাদের দাদাভাই হয়ে গেছে, আমরা এবার লাঞ্চ করব।
ঠিক আছে। আমি সারাদিন আজকে আমি সিস্টেম খুলতে পারিনি, আমি জিয়াগঞ্জে এসেছি, জিয়াগঞ্জের কাজের অফিসে এই জাস্ট এখন সিটে ঢুকবো।
চল লাঞ্চে চলে এসেছি। আজকে মানে বলেছিলাম আম্মুকে যে একদম কিছু না, ডিমের ঝোল করে রাখবেন, ডিমের ঝোল দিয়েই ভাত খাবো, যেহেতু রোদে যাবো আসবো ওই জন্য। তো এখানে ডিম আলুর ঝোল আছে, ফুলুরি দিয়ে একটা ঝিঙে দিয়ে সবজি, উচ্ছে ভাজা, মুগ ডাল, ভাত আছে এখানে, এখানে ইলিশের লেজা রয়েছে, এই রয়েছে। লাঞ্চটা বাড়ি আমি। ওকে ডিমটা দিয়ে দাও, ওর ডিমটা। এই দেখো এখন তিনজন এসেছে, একে তো তোমরা আগের দিন ভিডিওতে দেখেছো। আর এইটা আর এইটা, এই দুটো হলো আমার বান্ধবীর মেয়ে, মানে ওর মা আমার সাথেই পড়তো, ওটা বড় আর এটা হলো ছোট। তোমার নাম কি? আর তোমার নাম?
না না, তাহলে প্রিন্সের ছিল।
আর এর নাম তো তোমার কালকে শুনেই নিয়েছো।
কার কথা নাম ছিল?
তো এদের সাথে এখন গল্প করছি, বেশ ভালো লাগছে, আড্ডা দিচ্ছি, আড্ডা মারছি।
হ্যাঁ
ছোট বাচ্চাদেরও কিছু ক্ষেত্রে গল্প শুনতে ভালো লাগে।
হ্যাঁ,
আর ওরা মেনলি বাবুর জন্য এসেছে, মানে বাবুর সাথে একসাথে খেলবে বলে।
দিয়ে তোমরা সব ভালো আছো? সাইদের খবর টবর কি?
কি পাকা পাকা কথা হয় ছোটটার।
ভালো আছে সাইদ?
গুড ইভিনিং এভরিওয়ান, চলো এখন চা খাবো। এখানে আবু কি একটা বিস্কিট এনেছে চায়ের সাথে, নিয়ে যায় চাটা।
তুমি এসে কাম না, এই ছবি তুলবা তখন।
ওই হাই ফাইভ করো আপামনির সাথে, এই হাই ফাইভ করো, হাই ফাইভ, হাই টেন করো, হাই টেন করো, এই হাই টেন, লো টেন, লো টেন, এই লো টেন, পাঁচ করো, পাঁচ পাঁচ, আর all the best, all the best বেটা, অল the best করো। ও আর করছে না। ঠিক আছে সোনা, কালকে আমি ফোন করে দেবো তোমার মাকে। হ্যাঁ, তোমার মাকে তো নাম্বার দিয়ে দিয়েছি, এসো আবার, আবার আসবে। আর আমি কালকে চকলেট কিনে পাঠিয়ে, এই তুমি না আসলে ওই ইয়ের হাতে দিয়ে দেখবো, হ্যাঁ আম্মুর হাতে। এখন তো চলে যাচ্ছে তোমরা, টাটা।
চলো যাই একটু।
তোমাদের একটা জিনিস দেখাবো, এখনো সেটা দেখানো হয়নি। আর খুব সত্যি কথা, আমার ইমোশন যেটা, ওটা আমি আর ক্যামেরাতে সেই মুহূর্তে সবসময় তো আর ক্যামেরা নিয়ে রেডি থাকি না, জাস্ট মানে আমি আনন্দে কেঁদে দিয়েছি। আমি তোমাদের দাদাভাইকে আর আম্মুকে দুজনকেই জড়িয়ে ধরেছি, মানে আমার অদ্ভুত ভালো লেগেছে। মানে চলো সেটা কি গিয়ে দেখায়, আর যে কারণে বেরোচ্ছি বলছি।
চলো বাবু, ও রেডি হয়ে গেছে। কি করছে বুঝতে পারছি না।
নিচে তিনটে জিনিস ফেলেছি, বেরা বেরা গ্লাস নিয়েছি, ফল একটা ঝুনঝুনি।
চলো
হ্যাঁ
বসো তাহলে, আমরা আসছি, একটু ঘুরে চলে আসি।
রুটি বানাবো আর ইয়া মাছের করবো,
চলো চলো চলো
হ্যাঁ,
ডাল দিয়ে করবো।
চলো চলো।
কালকে যেরকম করেছিল তো। এই যে যেটা তোমাদের দেখাবো বলছিলাম, সেটা হলো এইটা আমার স্কুটি। যারা আমার ব্লগ দেখো তারা অনেকেই জানো না, এটা হচ্ছে কি আমার স্কুটি। এটা আমার বলতে পারো বিয়ের আগেকার 2 বছর আগের এই স্কুটিটা কেনা, যখন এটা নতুন উঠেছিল। কিন্তু এটাকে এতদিন অ্যাকচুয়ালি আমাদের কাছে রাখিনি, কেননা এমনিতেই তোমাদের দাদা ভাইয়ের দুটো গাড়ি, দুটো ফ্ল্যাটে একটা রাখার পারমিশন, আর একটা বলে কয়ে আমরা রাখি দুটো। আর এই একটা গাড়ি এটা এই বাড়িতেই থাকে, তিনটে, আর এই একটা স্কুটি চারটে। সুতরাং এটাকেও এই বাড়িতেই রাখবো, মানে পারমিশন নেই দুটোর বেশি রাখা। সুতরাং ওই জন্য এই বাড়িতে তো যাওয়া আসাটা ছিল না, ওই জন্য আমায় পাড়ায় রাখা ছিল। এখন আজ তোমাদের দাদাভাই ভালো করে রেনোভেট করে ধোলাই ঝালাই করে নিয়ে এসেছে। হ্যাঁ, এটা নিয়েই এখন অনেক দিন চালাইনি, আজকে তাই চালাবো যাচ্ছি। দাঁড়িয়ে ভালো লাগছে বেটা? নেমে যাও দেখি। জাম্প। অ্যাকচুয়ালি গাড়িকে এখন খাবার খাওয়াতে হবে, খাবার খাবে তারপরে আবার আমরা বেরোবো। বাবু দেখছে, এটা ফার্স্ট টাইম দেখছে না ও। ভাল লাগছে? একটু দৌড়ো যাও।
দেখো গাড়ি চালাচ্ছে, বহুদিন পর স্কুটি চালাচ্ছে। এরা মা যাচ্ছে, মা যাচ্ছে।
নেবে বলে কি করে তুমি সিলেক্ট করে নাও, ফ্রেন্ডকেও দিয়ে দাও, কত কিছু এনে দিয়েছে দেখো ওকে।
তুমি কোনটা নেবে না? ফোনটা নেবে। এই ফোনের মাস্টার কিন্তু ফোনটা দেখছে বারবার ও। এ নাও, নিয়ে যাও তুমি, এটা প্যাকেটে নিয়ে যাও, নিয়ে যাও।
এটা নিয়ে নাও তুমি বাবু,
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এই দেখো, এই দেখো চকলেট নাও,
ফ্রিজে রেখে দাও। এই লেস ফেস দিচ্ছিস কেন?
নিয়ে যাক, নিয়ে যাক।
কত কিছু দিচ্ছে দেখো না।
কিছুই দিইনি রে।
হ্যাঁ, তোমাদের দাদাভাই গেল এখন এটিএম এ, এই যে জিয়াগঞ্জ বাজারে। অনেকদিন বাদে মানে ভালো কাছের মানুষগুলোর সাথে দেখা হলে খুব ভালো লাগে। যেমন ঝিলিকের সাথে আমার দেখা হলো, খুব ভালো লাগলো সত্যি কথা। এখন আমরা একটু বাড়ি ঢোকার আগে একটু তড়কা নিয়ে নিচ্ছি, আজকে রাতে তড়কা রুটি খাবো, তাই জন্য। সদরঘাটটা এখন বেশ ঝিমিয়ে আছে, কেননা অলরেডি 9টা 9:30 বাজে। চলো বেটা, ঝিলিক ওকে কত কিছু দিয়েছে দেখো এখানে। তারপরে ও ওর চকলেটটা নিয়ে চলে এসেছে, মিষ্টির চকলেটটা। ডিনারে বসে গেছি, বাড়িতে চলে এসেছি। এখানে রুটি, তড়কা, পেঁয়াজ। চলো এরমভাবে রুটিতে নিয়ে আর তড়কাটা। শেষ পাতে একটু মুখ শুদ্ধি আমাদের, মানে এখানে এসে আসলে হয়, মানে দেখবে মাদের কাছে গেলে অনেক কিছু খেতে ইচ্ছা হয়, তো সে ব্যাপারটা আমাদের। আবার ওখানে গেলে মানে এইসবগুলো আর হবে না, খুব রেয়ার। তো কোল্ড ড্রিঙ্কসটা খায়। আর আমি এখন ওয়াজও করবো, একটু আমলে বসবো। চলো।
কি করছে দেখো।
তো এখন আমাদের বিছানাপত্র তুমি সব ঝেড়ে নিয়েছো, এবার আমরা ঘুমোবো।
হ্যাঁ, একদম ক্লিন পুরো।
ডিনার ডান, আমার সমস্ত কিছু যা যাবতীয় করা সব ডান। বাবুকেও ফ্রেশ আপ করিয়ে দিয়েছে, স্পঞ্জ বাথ দিয়ে দিয়েছে, যা গরম। এবার জাস্ট শুয়ে পড়বো। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কথা ভালো লাগে লাইক শেয়ার করো। টাটা।